ফুলের লাগা কি পাগল, এই যে ফুলের লাগা কারাগারি শুরু হয়ে গেছে। এই সিদ্দিক ভাই কই উঠলাম, ফুলের লাগা কারাগারি শুরু হয়ে গেছে। ফুল নেওয়ার লাগা ব্যস্ত, এই যে সবাই ফুল নেওয়ার লাগে ব্যস্ত। হ্যাঁ, নিস না, নিস না, নিস না, নিস না, নিস না, আম করে একটু দে, আম করে দে, দে। ওরে ওরে ফুল দে, ফুল নেওয়ার লাগে সবাই ব্যস্ত হয়ে গেছে গা। এই যে ফুল। এ আমগো লাগে রাখো, সবাই নিতা জায়গা, সবাই যে যে ফুল দেওয়ার লাগে ব্যস্ত। কন কন, এ একটা ফুল দিতে কন, একটা ফুল দিতা। সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, এই সাইডে একটা ফুল দিয়া দাও, মিল্লা দা। এই সাইডে একটা ফুল দিয়া দাও। এ সিদ্দিক ভাই একটা দাও, দাও, দাও। ফুলের লাগা কি পাগল, এই যে ফুলের লাগা কারাগারি শুরু হয়ে গেছে। এই সিদ্দিক ভাই কই উঠলাম, ফুলের লাগা কারাগারি শুরু হয়ে গেছে। এই যে দাও দাও দাও। এ মারামারি করেন না, ফুলের লাগে মারামারি শুরু হয়ে গেছে গা। পাইছেন পাইছেন পাইছেন, এই যে দিব দিব দিব, এনে দিব, এনে দিব, চান চান দিব দিব। দিয়ে দাও, দিয়ে দাও, মাই মানুষ দিয়ে দাও, দিয়ে দাও, এটা দিয়ে দাও, মাই মানুষ দিয়ে দেন ভাই, ভাই দিয়ে দেন এটা। হ্যাঁ চাইছে অনেকক্ষণ ধরে ভাই, এই মাই মানুষ চাইছে, দৌড় মিয়া।
এটা আমার কাছে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দাও। দাও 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 দাও, এটা দাও, এটা দাও, ভিডিও বানাম, দাও।
ভিডিও বানাবেন?
হ্যাঁ, দিয়ে দিবো। আচ্ছা, নিয়ে দাও, নিয়ে দাও, নিয়ে দাও। Thank you. এই যে। ফুল নিয়ে সবাই ব্যস্ত, ফুল নিয়ে কারাকারি। ওই যে সিদ্দিক ভাই, ওই যে আলা, নামো, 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 নামো। এই যে সবাই আইতাছে, পরে সবাই দিয়া গুলাইতে জানো, পুরা গাছই দিয়ে আলাদা লাগবো। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হইছে, হইছে, তুমি এলা একটা লইয়া খালি নাইমা পড়ো। দুপুর বেলা সিদ্দিক ভাই। এগরে দিলে দিয়া কুলাইতে পারবা না, এরা খালি চাইতেই থাকবো। এই, তোরা ব্যথা পাবি, নাম। নামাও সিদ্দিক ভাই।